মাতৃভাষাকে রক্ষা করতে প্রয়োজনে আবার হবে ভাষা আন্দোলন। এই হুঁশিয়ারি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলা চলচ্চিত্রের মহানায়ক উত্তম কুমারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেছেন মমতা। সম্প্রতি দেশের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষার উপর নেমে এসেছে ভাষা সন্ত্রাস। বিজেপি শাসিত অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সেই রাজ্যে কেউ বাংলায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে চিহ্নিত করা হবে। গত 24 জুলাই উত্তম কুমারের মৃত্যুবার্ষিকীতে মূলত ঘুরপথে হিমন্ত বিশ্ব শর্মার রাজ্যের ভাষা সন্ত্রাসের জবাব দিতে গিয়েই একথা ফুঁসে উঠেছেন বাংলার অগ্নিকন্যা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভাষা, সভ্যতা ও সংস্কৃতি জাতির মেরুদণ্ড। শিশুরা যেমন প্রথম মা বলতে শেখে, সেরকম আমরা মাতৃভাষায় কথা বলা শিখি। সেই বাংলা ভাষার উপর আজ ভাষা সন্ত্রাস চলছে। বাংলা ভাষায় যারা কথা বলেন তাদের উপর অত্যাচার হচ্ছে। আর একটা ভাষা আন্দোলন চাই, সমাজকে জাগ্রত করতে হবে। বাংলার মুখ্যমন্ত্রী আন্তর্জাতিক ভাষার তথ্য দিয়ে বলেন, সংখ্যা নিরিখে বাংলা ভাষা সারা পৃথিবীতে পঞ্চম স্থানে, এশিয়াতে দ্বিতীয় স্থানে। বিশ্বে প্রায় 30 কোটি লোক বাংলা ভাষায় কথা বলেন, অথচ এই ভাষায় কথা বলার জন্য জেলে যেতে হচ্ছে। বাংলা ভাষায় কথা বললেই তাকে দেশান্তরী হওয়ার হুমকি আসছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বাংলা ভাষার একের পর এক উন্নয়নে ভয় পাচ্ছে অন্যান্য ভাষাভাষীর লোকজন। তাই বাংলা ভাষাকে রাজনৈতিকভাবে বঞ্চনা করার গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে দেশ জুড়ে। বাংলা ও বাঙালির গর্ভগৃহ জন্ম দিয়েছে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, নজরুলদের। বাংলার বুকে স্বাধীনতার ডাক দিয়েছেন নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, সূর্য সেনরা। রাজা রামমোহনের হাত ধরে বাংলা থেকেই নবজাগরণ হয়েছে। বাংলা থেকেই লেখা হয়েছে জাতীয় সঙ্গীত। বাংলা স্বাধীনতার জন্য লড়াই করেছে। আর এখন এই ভাষার ওপরেই চলছে সন্ত্রাস, এটা মানা যায় না। গোটা দেশে বাংলা ভাষায় কথা বলার জন্য যদি কেউ গ্রেফতার হয়, তাহলে আবার শুরু হবে ভাষা আন্দোলন। এই আন্দোলন শুরু হবে দেশের রাজধানী দিল্লি থেকে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution. हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, 9612721087। हमारा पता, बादुरतली लेन, RMS Chowmuhani, Agartala, पश्चिम त्रिपुरा।
সতর্ক হন, আপনি কি ফ্ল্যাট বা প্লট কিনেছেন অথবা কেনার পরিকল্পনা করছেন? তাহলে আগে নিশ্চিত হয়ে নিন প্রকল্পটি Tripura Real Estate Regulatory Authority অর্থাৎ টি-রেরার রেজিস্ট্রেশন আছে কিনা। এখনো পর্যন্ত টি-রেরা 203টি রিয়েল এস্টেট প্রকল্পের রেজিস্ট্রেশন দিয়েছে। বিগত কয়েক বছরে 33 জন রিয়েল এস্টেটের গ্রাহক প্রতারিত হওয়ার পর টি-রেরা অফিসে অভিযোগ নথিভুক্ত করেন, যার মধ্যে 31টি মামলায় সুষ্ঠু নিষ্পত্তি করেছে টি-রেরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন।
Bureau report, JM 24 news.